আমাদের সন্তানরা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আমানত এবং তাদের ব্যাপারে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। সন্তানদের প্রতিপালন করা এটি সত্যিকার অর্থে এটি একটি আনন্দের কাজ। আমরা যদি আনন্দ নিয়ে এবং ভিশন নিয়ে, টার্গেট নিয়ে, লক্ষ্য নিয়ে, উদ্দেশ্য নিয়ে আমাদের সন্তানদেরকে লালন এবং পালন করতে পারি, তাহলে এটাকে আপনি উপভোগ করবেন। সিনেমা দেখা, নাটক দেখা, সিরিয়াল দেখা, গান শোনা, অথবা ধরুন গল্প গুজব করা, গল্পের বই পড়া, উপন্যাস পড়া, সায়েন্স ফিকশন পড়া, কম্পিউটার গেমস খেলা, অথবা ধরুন আরও বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো ইত্যাদির চেয়ে আরও অনেক অনেক বেশি আনন্দদায়ক কাজ হলো সন্তানদেরকে লালন পালন করা, সুন্দরভাবে লালন পালন করা। একজন কৃষকের মতো, কৃষক যখন রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে দিন এবং রাত তার ফসলের জমিনে তিনি চাষাবাদ করেন, আফটার 4 মান্থস যখন তিনি হারভেস্ট করেন এবং দেখেন যে তার ঘরে সুগন্ধিময় ফসল তুলে আসছে, তখন দেখবেন তার গোটা চেহারা জুড়ে কেবল আনন্দের বন্যা বয়ে যায়। তিনি প্রচণ্ড আনন্দিত, আপ্লুত, খুশি, তার কোনো কষ্ট থাকে না। একজন মা যেমনিভাবে তার সন্তানকে 9 মাস 9 দিন বা 10 দিন প্লাস তাকে গর্ভে ধারণ করেন, অথবা তার চেয়ে একটু কম, এবং যখন সন্তানকে তিনি প্রসব করেন তখন তার কষ্ট হলেও সন্তানের দিকে তাকিয়ে তার সকল কষ্ট তিনি ভুলে যান এবং তিনি হাসেন, তিনি আনন্দিত হন, আপ্লুত হন। আপনার এই সন্তানদেরকে লালন এবং পালন করা, এই তারবিয়া সেশনগুলো বা ছোটোবেলায় যখন তাদেরকে আপনি লালন পালন করবেন, এটাও সর্ট অফ লেবার টাইম, এটাও সর্ট অফ তাকে পেটে ধারণ করার মতো। যখন আপনি তাকে তার চেহারা দেখবেন আফটার 10 ইয়ার্স আর আফটার 20 ইয়ার্স, যখন আপনি দেখবেন যে আপনার সন্তান এমন সম্মানজনক হয়েছে, এমন কল্যাণকর হয়েছে যে আপনার সন্তানের কারণে আপনার মর্যাদা বাড়ছে। এখন আপনাকে এর আগে যদি আপনি সালফে সালেহিনের দিকে যদি তাকান, তাহলে অধিকাংশের নামের আপনি মূল নাম জানবেন না। যেমন ধরুন ইবনে কাসির, আচ্ছা ইবনে কাসির তো নাম হতো না, ইবনে কাসির মানে কাসিরের ছেলে। ইবনে আব্বাস তো ইবনে আব্বাস তো আব্বাসের ছেলে, ইবনে মাসুদ তো মাসুদের ছেলে, ইবনে বতুতা তো বতুতার ছেলে, তাই না? আপনি যদি বড় ইবনে সিনা তো সিনার ছেলে, তাহলে এদের বাবার নাম কি? বাবার নাম আপনি জানেন না, আর বাবার নাম আপনি জানেন না। অনেকের নাম তো যেমন উম্মু সালামা, তো উম্মু সালামার মূল নাম কি? তাহলে উনি তো ওনার স্বামীর নাম ছিল আবু সালামা, তোমার নাম উম্মু সালামা, তাহলে ওনার মূল নাম কি? উম্মুদ দারদা, আবুদ দারদা, তাহলে ওনার মূল নাম কি? ওনার ছেলের নাম তো দারদা, তাহলে ওনার নাম কি?
এই যে জায়গাগুলো, এটা কেন হয়েছে? মানুষ তাদের সন্তানদের মাধ্যমে আপনি যখন আপনার সন্তানকে যখন এইভাবে লালন পালন করতে পারবেন, তখন দেখবেন যে আপনার সন্তানের নামের চেয়ে আপনার নাম মানুষ বেশি মুখস্থ রাখে, আপনার নাম মানুষ বেশি জানে। যদি মানুষ আপনার নাম বেশি জানে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা তার ফেরেশতারা আপনাকে কীরকম পরিমাণ ভালোবাসতে পারে চিন্তা করে দেখুন। সন্তানদেরকে এরকম একটা টার্গেটে বা এরকম একটা লক্ষ্যে সন্তানদেরকে লালন পালন করা, এটা সত্যি এটা আনন্দদায়ক, এটা রিওয়ার্ডিং, এটা এন্টারটেইনিং, এটা এনজয়েবল, এটাকে উপভোগ করা দরকার, এটা নিয়ে আপনি আনন্দ নেওয়া দরকার। এবং এটাকে আপনি কোনো অবস্থায় আপনার নিজের ধরুন তাতে বিরক্তি লাগছে এরকম কোনো কারণ না ঘটানো। এবং এই কারণে আমাদের ফোকাস থাকা দরকার যে আমরা আমাদের সন্তানদেরকে কোথায় নিয়ে যেতে চাই। প্রত্যেকটি মিনিট তার জন্য ম্যাটার করে, প্রতিটি সেকেন্ড তার জন্য ম্যাটার করে, প্রতিটি দিন তার জন্য ম্যাটার করে যে আমার সন্তানকে আমি যেখানে নিয়ে যেতে চাচ্ছি সেখানে কি তাকে আমি নিয়ে যেতে পারছি কি না। এবং এই কারণে আমাদের প্রতিটি মুহূর্তে আমাদের সন্তানদের প্রতি আমাদের দৃষ্টি রাখতে হয়। আমরা এমন যেন না করি আমাদের সন্তানদেরকে যে অন্যের কাছে আমরা রেখে দিলাম, এরপর আমাদের নিজেদের আনন্দ ফুর্তি নিয়ে, ক্ষণিকের আনন্দ ফুর্তি নিয়ে আমরা ব্যস্ত থাকলাম, কিন্তু যখন আমি চোখ মেলে তাকাবো তখন দেখবো যে আমাদের সব কিছু শেষ হয়ে গেছে, আর আমাদের ফিরে আসার কোনো উপায় নাই। এমন যেন পরিস্থিতি কোনো অবস্থা তৈরি না হয়। সম্মানিত বোনেরা আমার, ভাইয়েরা, আপনাদের সন্তানরা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় সম্পদ। সন্তানদেরকে সত্যিকার অর্থে সম্পদ হিসেবে গড়ে তোলার জন্যে আপনাদের কাজ করতে হবে। সেই জায়গায় আপনাদেরকে রোল মডেল হতে হবে, সেই জায়গায় আপনাদেরকে দেখাতে হবে যে আপনি আপনার সন্তানকে কেমন দেখতে চান। আপনি আপনার সন্তানকে যেমন দেখতে চান আপনাকে তাই হতে হবে। আপনি যদি চান যে আপনার সন্তান কোরআন তেলাওয়াত করুক, তাহলে আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে। আপনি যদি চান আপনার সন্তান পড়ুয়া হোক, তাহলে আপনাকে বই পড়তে হবে। আপনি যদি চান আপনার সন্তান নামাজ পড়ুক, তাহলে আপনাকে নামাজ পড়তে হবে। আমার ব্যক্তিগত জীবনের একটি অভিজ্ঞতা বলি। আমি যখন নিজে নামাজ আদায় করি তখন হতে পারে যে আমি নামাজের ক্ষেত্রে খুব হয়তোবা অত লেভেলের মনোযোগী থাকি না, অথবা আমি সুন্নত না আদায় করে বা নফল আদায় না করেও আমি উঠে যাই। কিন্তু যখন আমার ছেলে আমার পাশে থাকে তখন আমি কখনো সুন্নত মিস করেছি এরকম কোনো রেকর্ড আমার জীবনে নাই। ও আমার পাশে নামাজ পড়েছে, কিন্তু সুন্নাহ না পড়ে আমি তারপরে গিয়ে অন্য কাজ করেছি, এটা কখনো আমি করি না। কেন করি না? কারণ আমি জানি আমি যদি সুন্নাহ না পড়ি ও কয়েকদিন পরে ফরজ ছেড়ে দেবে, ও মনে করবে যে এর তো কোনো গুরুত্ব নাই, ফলে অন্তত ফরজটা প্রটেক্টেড থাকুক, এইটা কমপক্ষে করি। সালফে সালেহিন তারা যা করতেন, তারা বলতেন যে আমরা যখন নামাজে দাঁড়াই তখন দুরাকাত নামাজ এক্সট্রা আমি পড়ি, কারণ ওই দুরাকাতে আমি আমার সন্তানের জন্য দোয়া করি আল্লাহর কাছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা নামাজি বানান। যেমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমাকেও নামাজ আদায়কারী বানান এবং আমার সন্তানদেরকেও আপনি নামাজ আদায়কারী বানান। দোয়া করতেন, শুধু নামাজের সন্তানকে নিয়ে তিনি তো নামাজে যেতেন, সন্তানকে নিয়ে তিনি মসজিদ নির্মাণ করেছেন। সন্তানকে নিয়ে কি করতে হয় দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাম দেখিয়েছেন কীভাবে সন্তানকে নিয়ে তিনি মসজিদ নির্মাণ করেছেন, বাইতুল্লাহ নির্মাণ করেছেন। ওয়াইদ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু, এরপরে রব্বানা, দু ছেলে, বাবা এবং ছেলে মিলে রব্বানা তাকাব্বাল মিন্না, নট রব্বি তাকাব্বাল মিন্নি, মানে বাবা এবং ছেলে দুজন বাইতুল্লাহ নির্মাণ করার পর এ দুজনেই আবার আল্লাহর কাছে ওইখানেই দোয়া করলেন, যেখানে আমরা মাকামি ইব্রাহিম এখন বলি, সে মাকামি ইব্রাহিমে দাঁড়িয়ে দুজনেই দোয়া করলেন, আল্লাহ তুমি আমাদের কাজটাকে কবুল করে নাও। কীভাবে সন্তানদেরকে দিন শেখাতে হয়, ইব্রাহিম আলাইহিস সালাম তার একটা শ্রেষ্ঠতম আদর্শ। ফুটবলারের ছেলে ফুটবলার হয়, ক্রিকেটারের ছেলে ক্রিকেটার হয়, গায়কের সন্তান গায়ক হয়, গায়িকার সন্তান গায়িকা হয় অথবা গায়ক হয়, এবং দেখবেন আপনি মানে ব্যবসায়ীর সন্তান কিন্তু ব্যবসায়ী হয়, তার মাথায় ওইটাই থাকে। সম্মানিত বোনেরা, তাহলে সন্তানদেরকে আপনারা কোন জায়গায় নিয়ে যেতে চান সেই জায়গায় আপনার নিজকে আগে উপস্থাপন করতে হবে, বা নিজকে সেই জায়গায় আগে নিয়ে যেতে হবে। নিজকে সেই জায়গায় না নিয়ে আপনার সন্তানকে ওই জায়গায় আপনি নিতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আপনাদের রিলেশনটাকে ওই জায়গায় বিল্ড আপ করতে হবে। সে কারণে বলবো, আমি ছোটোবেলায় দেখেছি, এখনও দেখি, মানে যারা ধরুন কারি, তাদের সন্তানদেরকে দেখছি তারা কারি হচ্ছে, মানে ছোটোবেলায় দেখে বাবা কেরাত পড়ছে, সন্তানরাও এরকম করে। আমাদের টেলিভিশন প্রোগ্রাম আপনারা দেখেছেন নিশ্চয়ই, কোরআনের আলো, ওইখানে এবার একটা ছেলে বরিশাল থেকে মোস্ট প্রবলি এসছে, ছেলেটা হলো কোরআন হাফেজ মামনুন বিল্লাহ তার নাম, মোস্ট প্রবলি। ও ছেলেটা তার মায়ের কাছে হিফজ করেছে, পুরোটা হিফজই করেছে মায়ের কাছে। তো আমার কাছে খুবই গর্বের একটা বিষয় ছিল যে মায়ের কাছে ফুল হিফজ করে শুনাইয়েছে আরেক জায়গায়, কিন্তু পুরো হিফজ করেছে মায়ের কাছে। মা যদি হাফেজা হন তাহলে সন্তান অটোমেটিক্যালি হাফেজ হয়ে যায়। কেন হয়? কারণ যে মা তার হিফজ তো ঠিক রাখার জন্য মাকে তেলাওয়াত করতে হয়। ওই সন্তান শুনে শুনেই অনেক কিছু, মানে ছোটোবেলা থেকে কোরআন শুনছে, কোরআনের প্রতি তার মহব্বত বা ভালোবাসা তৈরি হয়েছে। ওই যে বলেছি ফ্যামিলিতে যেটা চর্চা হয় সন্তানের মধ্যে কিন্তু তার ভালোবাসা তৈরি হয়। আমরা যে কথা আপনাদেরকে বলছি বোনেরা, তা হলো সন্তানদেরকে যদি আপনারা আপনাদের জায়গায় যদি আপনারা ভালো দেখতে চান তাহলে আপনাদের সেই জায়গায় আপনাদের নিজেদেরকে নিয়ে যেতে হবে। ওইরকম একটা জায়গায় নিজেদেরকে নিয়ে যাওয়ার জন্যে কষ্ট করতে হবে। প্রথম দিকে আপনাদেরকে কৃষকের মতো কিছুদিন কষ্ট করতে হবে, কিন্তু এরপরে আপনি হারভেস্টিং পাবেন। কৃষক যদি তার ফসলের ক্ষেত সম্পর্কে উদাসীন থাকে তাহলে ভালো ফসল কোনোদিনই পাবে না। আমরা আমাদের এই পৃথিবীতে এখন সবচেয়ে বড় প্রবলেম হলো আমাদের মায়েরা তাদের সন্তানদের ব্যাপারে উদাসীন হয়ে গেছে, বিশ্বাস করুন। এবং কলোনিয়াল মানে একটা কলোনিয়াল একটা কনস্পিরেসি ছিল এবং আছেও গোটা পৃথিবী জুড়ে, তা হচ্ছে মায়েদেরকে তাদের ঘর থেকে বের করে নেওয়া তথাকথিত ক্যারিয়ারের নামে। ক্যারিয়ার ওরিয়েন্টেড আমাদের জীবন এখন আমাদেরকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। আমরা কারো দিকে এখন নজর দিতে পারি না, বিশেষ করে সন্তানদের দিকে তো নজরই দিতে পারছি না। আপনার ক্যারিয়ার কি? আপনার ক্যারিয়ার তো your mother.
আপনার একমাত্র আইডেন্টিটি হচ্ছে আপনার মাদার। আপনার সন্তান যদি ইমাম আবু হানিফা হয়, তাহলে আপনার চেয়ে মাদার, বড় মা এ পৃথিবী কে হতে পারে? সাদকা জারিয়া, এরকম কত হাজার কোটি মা আপনার মতো সাদকা জারিয়া পাবে। কারণ তার সন্তান যত ভালো কাজ করবে তিনি তো তার সওয়াব পাবেন। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, অথবা এমন সন্তান যে সন্তান তার জন্য দোয়া করে, এমন সন্তান। আপনি আপনার মায়ের শিক্ষিকা হয়ে যান না, তার শিক্ষক আপনি হয়ে যান। এইভাবে কি হবে? কারণ সালফে সালিন তারা যা করতেন, তারা তাদের ওস্তাদদের জন্য দোয়া করতেন। ওস্তাদদের জন্য বা ওস্তাদদের জন্য দোয়া করলে আপনার জন্য আগে দোয়াটা চলে আসুক না, আপনার জন্য আগে দোয়া চলে আসুক। এইভাবে আপনি যেন সে দোয়ার ভাগিদার হয়ে যান, অনেক কেন্দ্রিক যেন আপনি দোয়ার ভাগিদার হয়ে যান। এই লিটারেচারগুলো কিনে নিয়ে আসেন, ইসলামিক বইগুলোর নাম আপনারা জানুন, যেন আপনাদের সন্তানরা ওই বইগুলোর নাম জানে। প্রচুর পরিমাণ গল্পের বই আছে আমাদের এখানেও, সোনালী যুগের মায়ের এই গল্পের বইটা আছে। মানে তৎকালীন যুগে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর মা কেমন ছিলেন এবং কিভাবে তিনি তাকে তৈরি করলেন, ইমাম শাফির মা কীভাবে তাকে তৈরি করলেন, ইমাম বুখারীর মা কীভাবে তাকে তৈরি করলেন, ইবনে বতুতার মা কীভাবে তৈরি করলেন, ইবনে খালদুনের মা কীভাবে তৈরি করলেন, মানে কিভাবে তারা তাদের সন্তানদেরকে তৈরি করেছেন, অথবা উম্মুল ফদল কিভাবে তার সন্তানকে তৈরি করলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, অথবা যদি আমরা বলি জায়েদ বিন সাবেতকে কিভাবে তার মা তিনি কিভাবে তার তৈরি করলেন, নওয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহা। এগুলো আপনারা জানেন, এগুলো এই গল্পের বই, এই গল্পগুলো এখানে আছে, এগুলো তাদেরকে বলা। মনে রাখবেন সন্তানদেরকে আমাদের একটা সমস্যা হলো যে আমরা কেবল নসিহা করি, পোলাপানের কেবল নসিহত করি। নসিহত মানে হচ্ছে কেবল আদেশ, এটা করো ওটা করো না, ওইটা করো ওটা করো না। এটা বলার আগে ওকে তুমি আপনি এই কথা তুমি কাজটা করো না, না করে, যেমন আমার আজকের কথা বলি, আমার ছেলের যেটা আমরা আজকে না গতকাল রাতে আমরা খেতে বসলাম, তো আমি দেখলাম যে আমার ছেলের ওর পায়জামাটা একটু পায়ের নিচে পড়ে গেছে। আমি একবার বললাম পায়জামাটা বাবা উঠাও, কিন্তু যতটুকু উঠিয়েছে তাতে আমার পছন্দ হলো না। আমি বললাম বাবা তুমি একটু আসো, তোমার তো কষ্ট হয় তোমার পায়জামা উঠাতে, আমি একটু উঠিয়ে দিই। আমি যখন পা মানে ওর পা ধরতে গেলাম, ও লাফে এখান থেকে চলে গেলো, বাবা আর কোনোদিনই কাজ হবে না, এটা কখনো আর করবো না, সরি মাফ করে দিও। কখনো কখনো নিজে এভাবে তাকে ট্রেনিং দেওয়া লাগে, তাকে শিক্ষা দেওয়া লাগে।